হ্যাপি এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। গত ক্লাসের পর আজকে আমরা শুরু করব কোষের সেই পরবর্তী অংশ নিয়ে। গত ক্লাসে আমরা জেনেছিলাম কোষের গঠন, কোষের কোষ কিভাবে গঠিত হয়েছে, কোষ সম্পর্কিত আদ্যপান্ত, রাইট? আজকে আমরা জানবো কোষের প্রকারভেদের অংশগুলোকে। ওকে, তো আমরা দেখি এখন কোষের যে প্রকারভেদ আসলে যে ভাগ করে থাকে, কিভাবে ভাগ করে থাকে, আমরা অনেকগুলো কথা জেনেছি, তোমরা অলরেডি জেনেছো, যেটা হচ্ছে কোষের আমরা আদি কোষ, প্রকৃত কোষ, তারপর দেহকোষ, জনন কোষ, রাইট, উদ্ভিদ কোষ, প্রাণী কোষ, হ্যাপ্লয়েড, ডিপ্লয়েড, রাইট? এই ধরনের কথাগুলো কিন্তু আমরা শুনেছি। কিন্তু আসলে কিসের ওপর বেসিস করে আমরা এই জিনিসগুলোকে ক্লাসিফাই করা হয়েছে সে সম্পর্কে কিন্তু আমরা আজকের ক্লাসে জানবো। ওকে, তো জানা যাক আর কি। তো আসি আমরা, দেখো আমরা কোষকে আমরা প্রথমত দেখো ভাগ করতে পারি, আমরা কয়েকটা ক্যাটাগরি করেছি, আমরা কয়েকটা ক্যাটাগরি কয়েকটা ক্যাটাগরির ওপরে এটা কিন্তু ভাগ করা হয়েছে, রাইট? কোষকে আমরা অলরেডি কিন্তু জানা আছে আমাদের, কিন্তু এই না যে আমরা এই শব্দগুলো কিন্তু এর আগে পরিচিত হইনি, যেহেতু ইন্টারমিডিয়েটে আসার আগেই কিন্তু তোমরা এই শব্দগুলো সম্পর্কে অনেক বেশি পরিচিত ছিলে, রাইট? কিন্তু আসলে কিসের উপর বেসিস করে এই জিনিসগুলোকে ভাগ করা হয়েছে সেটা আমরা একটু জানবো। তো দেখা যাক, এখানে দেখো নিউক্লিয়াসের গঠন ভিত্তিতে, নিউক্লিয়াসের গঠনের ভিত্তিতে আমরা এখানে আমরা কি জানছি বলতো, দুইটা নিউক্লিয়াসের গঠনের ভিত্তিতে দেখো কোষকে এখানে কয়টা ভাগে ভাগ করা হয়েছে, এই দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা আদি কোষ আর একটা হচ্ছে কি বলতো প্রকৃত কোষ, রাইট? এবার দেখো শারীরবৃত্তীয় কাজ, শারীরবৃত্তীয় কাজের ভিত্তিতে অর্থাৎ আহ আমাদের শরীরের মধ্যে যে সকল কার্যক্রম হচ্ছে, রাইট? আর শারীরবৃত্তীয় কাজ বলতে কি বোঝায়, শরীরে সংঘটিত সকল প্রক্রিয়াকে আমরা বলে থাকি শারীরবৃত্তীয় কাজ বা ফিজিওলজিক্যাল প্রসেস, রাইট? তো ফিজিওলজিক্যাল ফাংশনগুলোর ওপর বেসিস করে এখানে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা দেহকোষ আর একটা হচ্ছে কি জননকোষ, রাইট? দেহকোষ এবং আরেকটা হচ্ছে কি বলতো জনকোষ। আমরা এটা ডিটেলস বলবো, আগে একটু জেনে নিই আসলে বিষয়টা কি। তারপর দেখো ক্রোমোজোমের সংখ্যার উপর ভিত্তি করে ভাগ করা হয়েছে দুইটা ভাগে। আমরা কিন্তু সবাই জানি হ্যাপ্লয়েড, রাইট, অ্যান্ড ডিপ্লয়েড, এই দুইটা শব্দ কিন্তু তোমরা শুনেছ। তাহলে এই ক্রোমোজোমের সংখ্যার উপর ভিত্তি করে আমরা দুইটা ভাগে ভাগ করেছি, একটা হ্যাপ্লয়েড কোষ আর একটা হচ্ছে ডিপ্লয়েড কোষ। এবার আরেকটা যে জিনিসটাকে আমরা জেনে আসছি, যেটাকে জীবদেহে কোন ধরনের জীবে আসলে এই কোষগুলো থাকে সেটার উপর ভিত্তি করে আমরা এটা ভাগ করেছি দুইটা ভাগে, একটা উদ্ভিদ কোষ আর একটা হচ্ছে প্রাণী কোষ। তাহলে এই যে উদ্ভিদ কোষ, প্রাণী কোষ, হ্যাপ্লয়েড এবং ডিপ্লয়েড, দেহকোষ, জনন কোষ, আদি কোষ, প্রকৃত কোষ, আমরা এই প্রত্যেকটা জিনিসগুলোকে পৃথক পৃথক ভাবে জানবো, রাইট? এখন আমরা একটু শেষের দিক থেকে আসি, নিউক্লিয়াসের গঠনের ভিত্তিতে আমরা কি সেটা একটু পরে জানবো, কারণ এখান থেকে আমরা একটু ডিটেলস জানবো আদিকোষ এবং প্রকৃত কোষ। আমরা এখন যে বিষয়টাকে জানবো মূলত আসলে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষটা নিয়ে আসি, একটু উল্টা হাঁটি, রাইট? একটু উল্টা এই জিনিসগুলো থেকে আস্তে আস্তে জানি, জেনে আমরা সামনের দিকে আসবো, কারণ এইগুলো একটু আমাদের ডিটেলস ডিসক্রাইবিং এর দরকার আছে, রাইট? তো প্রথমত যেটা আসি আমরা জীবদেহের উপস্থিতির উপর ভিত্তি করে আসলে কয় প্রকার, জীবদেহের উপস্থিতির উপর ভিত্তি করে যেটাকে আমরা দেখেছি হচ্ছে দুই প্রকার, একটা উদ্ভিদ কোষ আর একটা প্রাণী কোষ। এখন দেখো উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের ডিফারেন্সটা আসলে কি, একটা প্লান্ট সেল আর একটা হচ্ছে জুম সেল, রাইট? তো এই যে প্লান্ট সেল অর্থাৎ উদ্ভিদ কোষের যে বিষয়টাকে আমরা দেখব, দেখো এখানে উদ্ভিদ কোষ, উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে আসলে ডিফারেন্সিয়েটটা কোথায়? দেখো আমরা খুব ভালো করে জানি উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের একটা গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে, দেখো কতগুলো জিনিসের উপর ভিত্তি করে আমরা এই দুটাকে ভাগ করি। দেখো প্রথমত যে জিনিসটা, দেখো কোষ প্রাচীর, কোষ প্রাচীর কিছু জিনিস আমরা এখানে আমরা ধরি এই দুটোকে ক্লাসিফাই করার জন্য। দেখো কোষ প্রাচীর, প্লাস্টিড, দেখো কোষ প্রাচীর, প্লাস্টিড, তারপর হচ্ছে বৃহত্তম কোষ গহ্বর, বৃহত্তম কোষ গহ্বর, বৃহত্তম কোষ গহ্বর। দেখো কোষ প্রাচীর, প্লাস্টিড, বৃহত্তম কোষ গহ্বর, রাইট? এই যে জিনিসগুলা আমরা যদি একটা জিনিস খেয়াল করে দেখি, এই যে কোষ প্রাচীর, প্লাস্টিড, বৃহত্তম কোষ গহ্বর, এই বিষয়গুলোকে কিন্তু এই দুইটা কোষকে আহ সেপারেট করে দিয়েছে, ঠিক আছে? সেপারেট করে দিয়েছে দুইটা জিনিসকে। দেখো আমরা উদ্ভিদ কোষের মধ্যে কি পাচ্ছি বলতো? কোষ প্রাচীর পাচ্ছি, যেটা কিন্তু প্রাণী কোষে নাই, প্রাণী কোষে কিন্তু নাই। তারপর দেখো প্লাস্টিড আছে কিন্তু উদ্ভিদ কোষে, উদ্ভিদ কোষে প্লাস্টিড আছে, আহ কিন্তু হচ্ছে প্রাণী কোষে কিন্তু প্লাস্টিড নাই। ব্যতিক্রম একটা প্রাণী আছে ইউগ্লেনা, কিন্তু আসলে সবসময় একটা ব্যতিক্রম একটা একটা বিষয় হচ্ছে সবসময় সবকিছুর এক্সাম্পল হয় না, রাইট? তো এবার দেখো এদের কিন্তু প্লাস্টিড আছে, প্রাণী কোষে কিন্তু প্লাস্টিড নাই। এবার দেখো বৃহত্তম কোষ গহ্বর আছে কিন্তু উদ্ভিদ কোষে, এটা তুমি বলতে পারো ইউনিক ক্যারেক্টার, সেটা হচ্ছে কি বৃহত্তম কোষ গহ্বর, সেটা কিন্তু প্রাণী কোষে কোষ গহ্বর থাকে না, রাইট? এবার আরেকটা জিনিস আমরা যদি দেখে থাকি প্রাণী কোষের ক্ষেত্রে, দেখো এটা উদ্ভিদ কোষের ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলোকে আমরা পেয়ে থাকি। উদ্ভিদ কোষের মধ্যে আমরা কিন্তু আহ এই জিনিসগুলোকে পেয়ে থাকি, আহ আমরা উদ্ভিদ কোষের মধ্যে কিন্তু এই জিনিসটাকে পেয়ে থাকি। দেখো এই যে আমরা যদি কোষ প্রাচীর, বৃহত্তম কোষ গহ্বর, এই জিনিসগুলোকে কিন্তু পেয়ে থাকি। প্রাণী কোষের কিন্তু এই জিনিসগুলো থাকে না। এবার আরেকটা বিষয় আমরা একটু মাথায় রাখবো, আহ প্রাণী কোষের ক্ষেত্রে আবার একটা জিনিস আমরা দেখতে পাই, যেমন লাইসোজোম। প্রাণী কোষের গুরুত্বপূর্ণ কি আছে বলতো? লাইসোজোম, লাইসোজোম। তারপর দেখো কি বলতে পারো বলতো? সেন্টোসোম, সেন্টোসোম। দেখো lysosome, centrosome or you can say centrosome, এই জিনিসটা কিন্তু আবার প্রাণী কোষে পাওয়া যায়, এটা কিন্তু আবার উদ্ভিদ কোষে পাওয়া যায় না। এই যে দুইটা জিনিস আমরা যদি এখানে খেয়াল করি, দেখো লাইসোজোম আর সেন্টোজোম, লাইসোজোম আর সেন্টোজোম, এই দুইটা জিনিস হচ্ছে কোথায় থাকে বলতো? তোমার হচ্ছে প্রাণী কোষে। আর উদ্ভিদ কোষে দেখো, উদ্ভিদ কোষে আমরা কি পাচ্ছি বলতো? এই যে কোষ প্রাচীর, এখানে দেখো কোষ প্রাচীর, প্লাস্টিড আর বৃহত্তম কোষ গহ্বর পাচ্ছি। ক্লিয়ার? এখানে আমরা আরেকটা কথা বলতে পারি, এই যে উদ্ভিদ কোষের, দেখো উদ্ভিদ কোষ এরা কিন্তু আসলে, এরা হচ্ছে আসলে কিন্তু স্বভোজী।
এরা কিন্তু স্বভোজী, কারণ কি আছে বলতো? প্লাস্টিড আছে। হ্যাঁ, ব্যতিক্রম কিছু আছে যারা স্বভোজী না। আর প্রাণী কোষ মানে প্রাণী কোষের এই যে প্রাণী কোষ দ্বারা গঠিত যে জীবরা, মানে উদ্ভিদ কোষ দ্বারা গঠিত জীবরা হচ্ছে কি বলতো? স্বভোজী। আর প্রাণী কোষ দ্বারা গঠিত জীবরা কিন্তু এরা কিন্তু পরভোজী, পরভোজী, রাইট? এই জিনিসগুলোকে হচ্ছে, এই জিনিসটাই আমরা আসলে মূলত সেপারেশন দেখে থাকি, রাইট? এই যে দুইটা সেপারেশন আমরা পেয়ে থাকি। তো একদম যদি আমরা ফিনিশিং এ যদি এখানে আসি তাহলে দেখো উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে পার্থক্য যদি তুমি বলতে চাও তাহলে তুমি একদম হাইলাইটস করতে পারো কোষ প্রাচীর, তারপর হচ্ছে কি বলতো প্লাস্টিড, আর বৃহত্তম কোষ গহ্বর। এইটা হচ্ছে তোমার কোষের মানে উদ্ভিদ কোষের প্রধান বৈশিষ্ট্য, প্রধান প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটা, প্রধান অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই যে তিনটা ক্যারেক্টার আমরা দেখালাম। আর প্রাণী কোষের যদি তুমি একটা প্রধান বৈশিষ্ট্য বলতে চাও লাইসোজোম আর হচ্ছে কি সেন্টোজোম, আর এখানে সেন্টোসোম, রাইট? এটা। আর উদ্ভিদ কোষ দ্বারা গঠিত জীবরা, যেহেতু এখানে প্লাস্টিড আছে তাই এরা স্বভোজী, আর প্রাণী কোষ দ্বারা গঠিত জীবরা এরা হচ্ছে কি বলতো পরভোজী, যেহেতু এদের প্লাস্টিড নাই তাই না এরা নিজের খাদ্য নিজে প্রস্তুত করতে পারে না। আজ এই পর্যন্তই তোমাদের। আমরা জীবদের উপস্থিতির ভিত্তিতে আমরা জানলাম, নেক্সট ক্লাসে আমরা জানবো তোমার ক্রোমোজোমের সংখ্যার উপর ভিত্তি করে। সে পর্যন্ত তোমরা সাথেই থাকবে। All the best.